আমবাসা টাউন হলে ধলাই জেলা প্রশাসনের উদ্যোগে আজ সাফাই মিত্র কর্মসূচির আয়োজন করা হয়েছে। সাফাই মিত্র সুরক্ষা শিবির অনুষ্ঠানে আমবাসা পুর পরিষদ এবং কমলপুর নগর পঞ্চায়েতের 20 জন সাফাই কর্মীকে প্রয়োজনীয় সামগ্রী প্রদান করা হয়। সে সাথে জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে সুস্থ নারী সশক্ত পরিবার ধলাই জেলা ভিত্তিক অভিযানের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল, বিধায়ক শম্ভুলাল চাকমা, বিএসির চেয়ারম্যান পরিমল দেববর্মা, আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত থেকে সকলেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য ভার্চুয়ালি তারা শ্রবণ করেন। আমবাসা পিভিসি রেশন কার্ড প্রদান কর্মসূচির সূচনা হয় এই মঞ্চে। পাশাপাশি টাউন হলের বাইরে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বেশ কিছু স্টলও খোলা হয়, যা থেকে মানুষ বিভিন্ন পরিষেবা গ্রহণ করতে পারে। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
উনি একটা অভিযান শুরু করে দিয়েছেন, যেটার নাম হচ্ছে সুস্থ নারী এবং সশক্ত পরিবার। অর্থাৎ মাতৃশক্তিকে প্রাধান্য দিয়ে উনি ওনার বক্তব্যে একটা বিষয় উল্লেখ করেছেন যে আজকের মায়েরা যদি সুস্থ থাকেন তাহলে ওনাদের দ্বারা লালিত পালিত যারা সন্তান তারা আগামী দিনে ভারতবর্ষকে আরো শক্তিশালী করার জন্য নিজেদেরকে সুস্থভাবে গড়ে তোলার একটা পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে বড় হবে। তো তার জন্য প্রথমে দরকার আমাদের যেটা সমাজকে শক্তিশালী করার জন্য মাতৃশক্তিকে শক্তিশালী করা। তার জন্য আজকে সারা ভারতবর্ষব্যাপী মাতৃশক্তিকে স্বাস্থ্য পরিষেবা সুন্দরভাবে দেওয়ার জন্য স্ক্রিনিং এর ব্যবস্থা এবং হেলথ ক্যাম্পের শুরুয়াত করে দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি। এবং আজকের এই দিনে উনি এই বক্তব্যটুকু রাখতে চেয়েছেন যে আমরা এই ভারতবর্ষকে যদি 2047 সনের মধ্যে একটা বিকশিত ভারত গড়তে চাই তাহলে আমাদের মাতৃশক্তিকে প্রাধান্য দিয়ে এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আপনারা শুনলেন বিধায়ক শম্ভুলাল চাকমার বক্তব্য। ধলাই জেলা প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচিটির আয়োজন করা হয়েছে এবং সেই কর্মসূচি থেকে বেশ কিছু বিষয় আজ উত্থাপন করা হয়। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নয়া কর্মসূচি সম্পর্কে প্রত্যেকের সাথে আলোচনা, অন্যদিকে বেশ কয়েকজনের হাতেও কিন্তু আজ ব্যাগ প্রদান করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।